অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, আপনারা চাইলে বর্তমানে বাংলা ব্লগ ওয়েবসাইটে বাংলা google web stories তৈরি করেও প্রচুর পরিমাণে ট্রাফিক আপনি কিন্তু প্রতিদিন নিয়ে আসতে পারবেন এবং এই ট্রাফিকগুলি থেকে প্রচুর পরিমাণে আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। তো আপনারা অনেকেই জানেন, যদি আপনার ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ থাকে তাহলে আপনারা প্রতিদিন মিনিমাম 5টি করে বাংলা google web stories তৈরি করেও সেখান থেকে কিন্তু আয় করতে পারবেন। তো তার একটি লাইভও আমি আপনাদেরকে দেখাবো যে এই সাইটের দেখুন google web stories তৈরি করা রয়েছে। যখন কোনো ভিজিটর এই google web stories visit করবে, এভাবে ভিজিট করতে করতে একটি পেজে আসার পর এখানে অটোমেটিকলি এই যে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্সের অ্যাড কিন্তু শো করছে। এবং বর্তমানে আপনি যদি সঠিকভাবে কপি করে ChatGPT, Canva এবং গুগলের সাহায্য নিয়ে প্রতিদিন আপনি এই 5টি করে google web stories তৈরি করেন তাহলে প্রচুর পরিমাণে আর্নিং কিন্তু জেনারেট করতে পারবেন। পাশাপাশি যারা একবারে নতুন, এখনো পর্যন্ত আপনাদের ব্লগ ওয়েবসাইটে গুগল ডিসকভার আপনারা পান নাই, তারাও কিন্তু এই google web stories তৈরি করে বর্তমানে আপনি ডিসকভার নিয়ে আসতে পারবেন এবং সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন, ট্রাফিক জেনারেট করতে পারবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে একদম লাইভ দেখাবো যে ChatGPT, Canva এবং গুগলের সাহায্যে শুধুমাত্র কপি কন্টেন্ট, কপি ইমেজ নিয়ে কিভাবে আপনারা google web stories তৈরি করবেন, কিভাবে পাবলিশ করবেন, কিভাবে seo করবেন, A to Z আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন এবং এই ChatGPT-র সাহায্যেও আপনার ওয়েবসাইটে AI free, copyright free আপনারা কন্টেন্ট লিখে গুগলে র্যাঙ্ক করাতে চান, ট্রাফিক নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে এই দুটি ভিডিও অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে এই দুটি ভিডিও আপনারা দেখে নেবেন। অলরাইট, তো google web stories তৈরি করার জন্য প্রথমে আপনাকে কন্টেন্ট জেনারেট করে নিতে হবে। আর কন্টেন্ট জেনারেট করবেন অবশ্যই ChatGPT-র সাহায্যে। ChatGPT অবশ্যই আপনার প্রিমিয়াম হওয়া চাই। ভিডিও ডেসক্রিপশনে প্রিমিয়াম ChatGPT subscription পাওয়ার জন্য একটা অর্ডার লিংক পাবেন, সেখান থেকে আপনারা চাইলে এটি পারচেজ করে নিতে পারেন। তো ChatGPT-তে আসার পর এখান থেকে দেখুন আপনি ফার্স্টে চিন্তা করবেন যে বর্তমান ট্রেন্ডিং বিষয়টি কি। তো এখন দেখুন শীতকালীন সময়, তো আমরা যে কাজটি করব শীতকালীন স্বাস্থ্য সচেতনতা এই সম্পর্কিত বাংলা google web stories জন্য ডিসকভার পাওয়ার মতো 20টি ট্রেন্ডিং কিওয়ার্ড সহকারে টাইটেল লিখে দিন। তো এই যে ChatGPT কে যে ইনস্ট্রাকশনটা দিচ্ছি, এই ইনস্ট্রাকশনটা আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে পাবেন এবং ফার্স্ট কমেন্টসেও পেয়ে যাবেন। অলরাইট, তো এটি দেওয়ার পর এখানে দেখুন তারা লিখে দিয়েছে আপনি কি শীতকালীন স্বাস্থ্য সচেতনতা বিষয়ে কোনো নির্দিষ্ট বিষয় বা স্বাস্থ্য সমস্যা নিয়ে কন্টেন্ট তৈরি করতে চান, নাকি সাধারণ শীতকালীন স্বাস্থ্য রক্ষার জন্য টিপস বা পরামর্শ দিতে চান। তো আমরা যে কাজটি করব, এখান থেকে যে কোনো একটি আপনি লিখে দিবেন যে শীতকালীন স্বাস্থ্য রক্ষার জন্য টিপস। তো এই লেখাটি আমরা দিয়ে দিব। তাহলে এই সম্পর্কে আমাদেরকে 20টি ট্রেন্ডিং কিওয়ার্ড কিন্তু গুগল ওয়েব স্টোরিজের জন্য বাংলা তারা আমাদেরকে দিয়ে দিবে। তো এটি দিয়ে দিলাম। এখন দেখুন নিচে এদের সুন্দরভাবে আমাদেরকে 20টি কিওয়ার্ড কিন্তু দিয়ে দিবে। এখন এখান থেকে আপনি 20টি কিওয়ার্ড দিয়ে কিন্তু কাজ করবেন না, যে কিওয়ার্ডগুলি আপনি দেখবেন যে খুবই আকর্ষণীয় সেই কিওয়ার্ডগুলি নিয়ে কাজ করবেন। অলরাইট, তো কিওয়ার্ড এখান থেকে আমাদের সংগ্রহ করা হয়ে গেলে আমরা যে কাজটি করব, চ্যাট জিপিটি কে আরেকটি ইনস্ট্রাকশন দিব। তো এখানে দেখুন আমি লিখে দিয়েছি আপনি এই কিওয়ার্ড, তো এখানে আপনার এই মূল কিওয়ার্ডটি দিয়ে দিবেন যেই কিওয়ার্ড সম্পর্কে আপনি গুগল web stories লিখতে চাচ্ছেন। তো এখান থেকে আমরা এই কিওয়ার্ডটি নিয়ে নিব। এখান থেকে জাস্ট সম্পূর্ণভাবে এই কিওয়ার্ড বা টাইটেলটি আমরা কপি করে নিব এবং এখানে এই যে আপনি এই কিওয়ার্ড অর্থাৎ যেই কিওয়ার্ডটি দিয়ে আমরা লিখে নিতে চাচ্ছি সেই কিওয়ার্ডটি দিয়ে এখানে দেখুন সম্পর্কিত একটি 9 স্লাইডের কপিরাইট ফ্রি এবং AI free Google web stories লিখে দিবেন, যা গুগল স্টোরিজের সকল শর্ত এবং ডিসকভার পাওয়ার জন্য শর্ত অনুসারে প্রতি স্লাইডে যত ওয়ার্ড শব্দ এবং শর্ত অনুযায়ী ব্যবহার করা উচিত তত শব্দেরই লিখে দিবেন এবং অবশ্যই ইউনিক হওয়া চাই। লেখা হয়ে গেলে নিচে অবশ্যই এটির একটি SEO friendly title, meta description এবং কিছু ট্যাগ লিখে দিবেন। তো এই ইনস্ট্রাকশনটিও আপনারা ভিডিও ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টসে আপনারা পেয়ে যাবেন। দেন এখান থেকে আমরা যদি এন্টার করে দিই, অলরাইট, তো দেখুন এখানে কিন্তু এই যে স্লাইড 1-এ কি হবে এখানে লিখে দিয়েছে, স্লাইড 2-তে কি হবে, স্লাইড 3-তে কি হবে, 4-এ কি হবে, 5-এ, 6, 7, এভাবে আপনাকে সম্পূর্ণভাবে একটি ওয়েব স্টোরিজের কন্টেন্টগুলি তারা কিন্তু লিখে দিবে এবং গুগল ডিসকভার পাওয়ার জন্য বা গুগলের যে সকল ওয়েব স্টোরিজের শর্ত রয়েছে প্রত্যেকটি শর্ত অনুসারে আপনাকে লিখে দিবে। পাশাপাশি আমরা ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে একটি seo title পুনরায় আমাদেরকে লিখে দিতে, পাশাপাশি মেটা ডেসক্রিপশন এবং ট্যাগ, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের কন্টেন্ট যখন আমরা পাবলিশ করব সেই সময় এসইওর ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো এখান থেকে এখন যে কাজটি করতে হবে, আমাদের কন্টেন্ট লেখা শেষ, আমাদেরকে এই প্রত্যেকটি স্লাইডের জন্য একটি করে গুগল ওয়েব স্টোরিজের ইমেজ প্রয়োজন হবে। তো এই ইমেজটি আমরা যাব ক্যানভার সাহায্যে আমরা নিব অথবা গুগল থেকে আমরা নিব। অলরাইট, তো ক্যানভাতে আপনারা চলে যাবেন। ক্যানভাতে যাওয়ার পর এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ওয়েবসাইট স্টোরি এই ধরনের কোনো ওয়ার্ড লিখে সার্চ করলে আপনার সামনে গুগল ওয়েব স্টোরিজের অসংখ্য টেমপ্লেট কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটি ডিজাইন আপনি পছন্দ করে নেবেন। তো আমার এখানে আরেক একটি ডিজাইন রয়েছে, আমি জাস্ট এটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং এটার উপরে কাজ করে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। তো এই যে এখান থেকে দেখুন একটি স্লাইড রয়েছে, এই স্লাইডের উপরে নিচে যে ব্ল্যাক অংশ রেখে দিব, এখানে আমরা কন্টেন্ট দিব আর এখানে আমরা ইমেজ ব্যবহার করব।
তো Canva থেকে এই ইমেজটি ব্যবহার করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই যে এলিমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এই এলিমেন্ট অপশনে আপনারা চলে যাবেন। তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই প্রত্যেকটি স্লাইডের জন্য একটি করে ইমেজ সংগ্রহ করে নেবেন। তো দেখুন এই স্লাইডে শ্বাসকষ্টের সমস্যার বিষয়ে বলতেছে সর্দি কাশির জন্য। তো আমরা যে কাজটি করব, গুগলে গিয়ে এই সম্পর্কিত এখানে আমরা জাস্ট সার্চ করব এলিমেন্ট অপশনে যে সিক বা এই ধরনের কোনো কিছু লিখে, তাহলে দেখুন এখানে অসংখ্য এই ধরনের কিন্তু সর্দি কাশি সম্পর্কিত ইমেজ চলে আসবে। তো এখান থেকে যে ফটোজ অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে সি অল দিয়ে দিলে এখানে কিন্তু প্রত্যেকটি আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে ধরুন যে ইমেজটি আপনার ভালো লাগবে, এই ইমেজটি এখান থেকে আপনারা ক্লিক করে নিয়ে আসবেন এবং এখান থেকে বড় করে দিবেন এবং ইমেজের মূল অংশটুকু এখানে রেখে দিবেন। তো দেখুন এটি কিন্তু আমাদের ইমেজ তৈরি হয়ে গেল। পরবর্তীতে এই ইমেজটি কোন স্লাইডের জন্য সেটি মনে রাখার জন্য এই যে হেডলাইন রয়েছে এই অংশটুকু আপনি কপি করে নেবেন এবং এই যে উপরে এখানে দেখুন আপনার ফাইল নেম রয়েছে, এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এরপর এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এরপরে জেপিজি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, দেন এখান থেকে যে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন। আরেকটি আপনাদেরকে স্লাইড দেখাচ্ছি যে সেম ভাবে কিভাবে আপনারা তৈরি করবেন। অলরাইট, তো দ্বিতীয় স্লাইড এখান থেকে তৈরি করবেন যেভাবে, এখানে দেখুন এখানে কিন্তু তারা বলেছে গলা ব্যথা বা নাক বন্ধ এই টাইপের। তো এখান থেকে আপনারা যদি চান, যেহেতু ক্যানভাতে আপনি সরাসরি বাংলা লিখে এই টাইপের ইমেজ নিয়ে আসতে পারবেন না, তো আপনারা চাইলে এইটুকু অংশ, যেই অংশের ইমেজ আপনি চাচ্ছেন সেটুকু অংশ আপনি কপি করে নিয়ে জাস্ট গুগলে ট্রান্সলেটে গিয়ে লিখবেন, তাহলে ইংলিশ চলে আসবে। এখান থেকে কপি করে নেবেন এবং এই যে গুগলের এই যে ক্যানভার এখানে এসে আপনি সার্চ করবেন। তো সার্চ করলে দেখবেন এই সম্পর্কিত অনেক ইমেজ পেয়ে যাবেন। তো যেহেতু এখানে গলা ব্যথা সম্পর্কে আমরা লিখবো, এই স্লাইডে আমরা এই অংশটুকু দিয়ে দিলাম এবং উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু এই সম্পর্কিত স্লাইড সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, এই যে হেডলাইন রয়েছে, যাতে এই ইমেজটি এই হেডলাইন বা এই স্লাইডের জন্য এটি বোঝার জন্য অবশ্যই এখানে ফাইল নেমটি, পূর্বের যে ফাইল নেম থাকবে সেটি এখান থেকে রিমুভ করে এই ফাইল নেম আমরা পেস্ট করে দিব এবং এখান থেকে share option, then download, then এরপর এখান থেকে জেপিজি, এরপর এখান থেকে ডাউনলোড। তো এই অপশনের উপরে ক্লিক করে দিলে এইভাবে আপনাদেরকে যেভাবে দেখালাম সেম ভাবে এখান থেকে সেই সম্পর্কিত 9টি ইমেজ বা 9টি স্লাইড এই ক্যানভার মাধ্যমে আপনারা এভাবে যে কোনো একটি ডিজাইনের উপরে আপনারা লিখে নেবেন। তো web stories বিভিন্ন ডিজাইনের হয়, এটি কোনো সমস্যা নেই। তো এরপর আপনার ডাউনলোড সেকশনে চলে যাওয়ার পর এখানে দেখুন আপনার এই স্লাইডগুলি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আপনি চাইলে এই 9টি স্লাইড কপি করে নিতে পারেন। এখন আমরা এই স্লাইডগুলিকে কিছু seo করব। তো এজন্য যে কোনো একটি ফোল্ডার আপনি তৈরি করবেন। তো তৈরি করার পর এখানে দেখুন আমাদের যেই কয়টি স্লাইড দরকার এখানে কিন্তু সেই কয়টি স্লাইড চলে এসেছে। অলরাইট, তো এখান থেকে এই স্লাইডগুলিকে আপনি আবারও পুনরায় seo করবেন। তো এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই চ্যাটজিপিটিতে আপনি চলে যাবেন, আপনার যে মূল কিওয়ার্ডটি থাকবে যেমন সর্দি কাশি সমস্যা, এই কিওয়ার্ডটি আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই ইমেজ ফোল্ডারে আপনি চলে আসবেন। সম্পূর্ণ প্রত্যেকটি ইমেজটিকে এভাবে আপনি ড্রাগ করে সিলেক্ট করে নেবেন। দেন এরপর এই যে প্রপার্টিজ অপশন পাচ্ছেন এখানে চলে যাবেন, এরপর ডিটেলস অপশনে যাবেন। এরপর এখান থেকে যে টাইটেলের এখানে আপনি এই কিওয়ার্ডটিকে বা আপনার যে ওয়েব স্টোরিজের টাইটেল থাকবে সেই টাইটেলটিকে এখানে প্রত্যেকটি অপশনে এখানে দেখুন টাইটেলে দিয়ে দিবেন, সাবজেক্টে দিয়ে দিবেন, রেটিং 5 স্টার দিয়ে দিবেন, ট্যাগে সেম লেখা দিয়ে দিবেন এবং কমেন্টসে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে অ্যাপ্লাই এবং ওকে। পুনরায় আপনি এখান থেকে আবারও প্রপার্টিসে যাবেন, ডিটেলসে যাবেন, যদি এগুলি পরিবর্তন বা কোনো অপশন এখানে মিসিং থাকে পুনরায় আপনি দিয়ে অ্যাপ্লাই ওকে করে ফেলবেন। তো আমাদের ইমেজ রেডি এবং আমাদের কিন্তু এই কন্টেন্টগুলিও রেডি। এখন আমাদেরকে সঠিকভাবে আমাদের ওয়েবসাইটে Google web stories publish করতে হবে। অলরাইট, এখন আমরা যে কাজটি করব, আমরা যে ওয়েবসাইটে এই Google web stories আমরা পাবলিশ করব সেই ওয়েবসাইটের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাব। দেন যাওয়ার পর এখান থেকে যে স্টোরিজ এই প্লাগইনসটি পূর্ব থেকে আমাদেরকে ইনস্টল করে রাখতে হবে। এই প্লাগইনসটি আপনারা পেয়ে যাবেন ইনস্টল করার পর। দেন এরপর এই প্লাগইনসটি কিভাবে আপনারা সেট আপ করবেন, কিভাবে মনিটাইজেশন অর্থাৎ গুগল অ্যাডসেন্সের অ্যাডগুলি বসাবেন সে সম্পর্কে যদি আপনাদের ভিডিও দরকার হয় তাহলে ভিডিও কমেন্টসে আপনারা জানিয়ে দিবেন। তো এই স্টোরিজ অপশনের পর এখান থেকে এই যে ড্যাশবোর্ড এই অপশনে আপনারা চলে যাবেন, তাহলে Google web stories publish করার ড্যাশবোর্ডটি আপনার সামনে চলে আসবে। দেন এরপর ক্রিয়েট নিউ স্টোরি এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসার পর আপনি যে কাজটি করবেন, আমরা যে স্লাইড বা ইমেজগুলি আমরা জেনারেট করেছি সেই ইমেজগুলি এখানে আপলোড করে নিয়ে আসতে হবে। তো আপলোডের এই যে অপশন দেখতে পাচ্ছেন মিডিয়া, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর আপলোড ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর সিলেক্ট ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ডিভাইসে যেখানে আপনার ইমেজগুলি রয়েছে গুগল ওয়েব স্টোরেজের জন্য সেই ফোল্ডারটি আপনারা ওপেন করে নেবেন। প্রত্যেকটি ইমেজ এখান থেকে কন্ট্রোল এ দিয়ে বা এখান থেকে ড্রাগ করে মাউস দিয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। দেন এরপর এখান থেকে যে ওপেন অপশন দেখতে পাচ্ছেন এই ওপেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো ইমেজগুলি এখানে আপলোড হয়ে গেলে এখান থেকে আপনি ফার্স্টেই যে ইমেজটি দিবেন সেই ইমেজটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে পাশে এখানে অল্টার টেক্সট এবং টাইটেল, ক্যাপশন এগুলি আসবে। তো এখান থেকে আপনাদের ওয়েব স্টোরিজের যে টাইটেল থাকবে এটি অল্টার টেক্সটে আপনারা পেস্ট করে দিবেন। ডেসক্রিপশনেও সেম ভাবে দিয়ে দিবেন, ক্যাপশন টাইটেলে সেম আপনারা টাইটেলটি ব্যবহার করবেন। দেন এরপর নিচে থেকে ইনসার্ট ইনটু পেজ এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেজটি কিন্তু এখানে চলে আসবে। এখন এই ইমেজটিকে মাউস দিয়ে প্রেস করে একটু এই দিকে নিয়ে আসলে দেখবেন ইমেজটি কিন্তু সুন্দরভাবে এখানে যুক্ত হয়ে গিয়েছে। এখন আমাদেরকে চ্যাটজিপিটির যে প্রথম এই টাইটেল রয়েছে বা প্রথম লেখাটি রয়েছে এই অংশটুকু আপনাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে। দেন এরপর গুগল ওয়েব স্টোরিজে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা এই যে টেক্সট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখুন প্যারাগ্রাফ রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে টেক্সটের কালার এখন ব্ল্যাক আছে। আমাদের এই যে টেক্সট বসাবো যেই অংশে সেটিও কিন্তু ব্ল্যাক আছে। তো আমরা যে কাজটি করব, এই টেক্সটের কালারকে আমরা সম্পূর্ণভাবে ক্লিক করে সিলেক্ট করে এই যে এখান থেকে কালার অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা হোয়াইট করে দিব। দেন এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, এই লেখাটিকে এই অংশে নিয়ে আসব। এরপর আমরা এই যে আমরা যে অংশটুকু কপি করে নিয়েছি প্রথম স্লাইডের, এই লেখাটিকে কপি করার পর এখান থেকে ডাবল ক্লিক করে পূর্বের লেখাটি আমরা ডিফল্ট আকারে যেটি থাকবে সেটি রিমুভ করে আমাদের লেখাটি এখানে পেস্ট করে দিব। তো দেখুন আমাদের লেখাটি কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আমরা লেখাটিকে সুন্দরভাবে এই যে এখান থেকে যে অংশ দাগ দেখতে পাচ্ছেন এই অংশের মধ্যে এই বা এই বক্সের মধ্যে রেখে দিবেন এবং এখান থেকে এই লেখাটিকে সুন্দরভাবে এইরকম ভাবে এই যে আপনারা একটি এখানে আপনারা বক্স দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যেই অবশ্যই আপনাকে রাখতে হবে। বক্সের বাইরে এই পাশে এই পাশে এভাবে রাখা যাবে না, সেম ভাবে এখানে রেখে দিবেন। তো দেখুন প্রথম স্লাইডের কাজ কিন্তু শেষ। আমরা কোনো ধরনের কোনো অ্যানিমেশন কোনো কিছু প্রথম স্লাইডে যুক্ত করব না। তো এখান থেকে এখন সেম ভাবে এই যে ডুপ্লিকেট পেজ দেখতে পাচ্ছেন এই ডুপ্লিকেট পেজ এই অপশনের উপরে ক্লিক করে দিলে আমাদের প্রথম স্লাইড এবং দ্বিতীয় স্লাইডের এই ডুপ্লিকেট পেজ তৈরি হয়ে যাবে। এরপর আমরা ইনসার্ট অপশনে চলে যাব। দেন এরপর এখান থেকে আমরা দ্বিতীয় ইমেজটি এখান থেকে নিয়ে আসব। তো এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনার দ্বিতীয় যে ইমেজটি আমরা এখান থেকে দরকার, তো এখান থেকে দেখুন সর্দি ও কাশির প্রাথমিক লক্ষণগুলি। তো এই সম্পর্কে গলা ব্যথার যে ইমেজটি আমরা নিয়েছিলাম এখান থেকে গলা ব্যথার যে ইমেজ সেই ইমেজটি সিলেক্ট করে দিব। সেম ভাবে এখানে টাইটেল ডেসক্রিপশন যদি না থাকে এই অংশগুলি এখান থেকে আমরা দিয়ে দিব। দেন এরপর ইনসার্ট ইনটু পেজ এটি নিয়ে চলে আসবো। এরপর সেম ভাবে ইমেজটিকে আমরা মাউস দিয়ে প্রেস করে এদিকে নিয়ে আসলে ইমেজটি কিন্তু অটো এখানে ডিফল্ট আকারে সেট আপ হয়ে যাবে। এখন এখান থেকে এই কন্টেন্টটিকে পূর্বের কন্টেন্ট অথবা প্রথম স্লাইডে যে কন্টেন্ট সেটি রিমুভ করে আমাদেরকে এই যে সেকেন্ড স্লাইডের যে কন্টেন্ট এই কন্টেন্টটিকে কপি করে নিতে হবে। দেন এরপর এখানে কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে আমাদের এই নতুন লেখাটিকে এখানে দিয়ে দিতে হবে। এরপর এখান থেকে আপনারা লেখাটিকে সাইজ করে দিতে পারবেন। লেখা যদি বড় ছোট হয়, এই যে এখান থেকে লেখা 17 সাইজ রয়েছে, যদি আপনার বক্স আরো অংশ ফাঁকা থাকে তাহলে আপনি বড় করে দিতে পারবেন, বোল্ড করে দিতে পারবেন। লেখার কালারগুলি আপনি চাইলে প্রত্যেকটি স্লাইডে কিন্তু প্রত্যেক রকম ভাবে পরিবর্তন করতে পারবেন। তো এখন এই স্লাইড থেকে আমরা অ্যানিমেশন যুক্ত করব। তো এখান থেকে আমরা ফার্স্টে ইমেজের অ্যানিমেশন আমরা সেট আপ করব। এজন্য ইমেজটিকে সিলেক্ট করব এবং এখান থেকে অ্যাড অ্যানিমেশন যে আইকন রয়েছে এখানে ক্লিক করে দেব। এরপর অ্যানিমেশন সেকশনে এখান থেকে আমরা বিভিন্ন অ্যানিমেশন পেয়ে যাব। তো পারতপক্ষে এই দুটির মধ্যে আমরা যে কোনো একটি ব্যবহার করার চেষ্টা করব। জুম আউট এই অ্যানিমেশনটি আমি ব্যবহার করছি। তো দেখুন এখানে কিন্তু জুম আউট করার সঙ্গে সঙ্গে কিন্তু ইমেজটি অ্যানিমেটেড হচ্ছে। এরপর টেক্সটের উপরে ক্লিক করে দিব। টেক্সটে আমরা একটি অ্যানিমেশন সেম ভাবে অ্যানিমেশন আইকনে ক্লিক করে দিব। দেন এরপর এখানে বিভিন্ন অ্যানিমেশন আপনি পাবেন টেক্সটের, তো আমরা এটি সিলেক্ট করে দিচ্ছি। প্লে করলে দেখুন এই স্লাইডটি কিন্তু এভাবে একজন ভিজিটর দেখতে পাবে। তো দেখুন এখানে কিন্তু দ্বিতীয় স্লাইডের কাজ শেষ। এরপর এখান থেকে ডুপ্লিকেট পেজ সেম ভাবে আমরা চলে যাব। সেম ভাবে পরবর্তী স্লাইড নিয়ে আসার জন্য ইনসার্ট অপশনে যাব। তো ইমেজগুলি এখানেও আপনি পেয়ে যাবেন, বারবার এই যে আপলোড অপশনে যেতে হবে না। তো দেখুন পরবর্তী ইমেজটি এখানে আমাদের বলা আছে যে সর্দি কাশির জন্য গরম পানি, অর্থাৎ গরম পানি, এই যে এখান থেকে দেখুন আমরা গরম পানি এই একটি ইমেজ জেনারেট করেছি, এটি সেম ভাবে দিয়ে দিবেন। এবং এখান থেকে এই যে গরম পানি সম্পর্কে যে স্লাইডে কন্টেন্ট লেখা আছে এটি কপি করে দিবেন এবং এখানে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে দিবেন। এখন এটিও কিন্তু সেম ভাবে দেখুন অ্যানিমেটেড হয়ে গিয়েছে। সেম ভাবে এখান থেকে ডুপ্লিকেট। এরপর 4 নাম্বার পেজ, এই 4 নাম্বার পেজে এখানে দেখুন আদা ও মধুর মিশ্রণ। তো এখান থেকে আমরা কন্টেন্টটি কপি করে নিই আগেই। এরপর এখান থেকে আমরা দেখব যে আমাদের আদা এবং মধুর যে ইমেজটি রয়েছে সেটি আমরা এখানে নিয়ে আসব। সেম ভাবে কন্ট্রোল এ দিয়ে আগের লেখাগুলিকে সিলেক্ট করব এবং কন্ট্রোল ভি দিয়ে নতুন এই লেখাগুলি এখানে দিয়ে দিব। তো দেখুন এটিও যদি আমরা প্লে করি এভাবে এখানে অ্যানিমেটেড হচ্ছে। তো এইরকম ভাবে আপনি 9টি বা 10টি স্লাইড কিন্তু কমপ্লিট করবেন। এবং এখন 10 নাম্বার একটি স্লাইড আমরা তৈরি করব, যেই স্লাইডের সাহায্যে পরবর্তীতেও আমরা আমাদের ওয়েবসাইটে আমাদের ভিজিটরকে নিয়ে যাব অথবা আমাদের অন্য কোনো ওয়েব স্টোরিজে নিয়ে যাব। তো এই জন্য এখান থেকে আমরা ডুপ্লিকেট প্রেস করব না, এখান থেকে নিউ পেজ এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই সম্পর্কিত যে কোনো একটি ইমেজ এখান থেকে আমরা নিয়ে নিব। তো ধরুন এই ইমেজটি আমরা নিয়ে নিচ্ছি, সেম ভাবে এখানে দিয়ে দিব।
দেন এরপর এই টেক্সট অপশনে চলে আসবো। এরপর এখান থেকে প্যারাগ্রাফ, এখান থেকে এই টেক্সট ফরম্যাটটি আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর এখানে এই সেম লেখাটি আপনাদেরকে একটু বড় করে আমি দেখাচ্ছি, জাস্ট ডিজাইনটি শেষ করি। তো এখান থেকে লেখাটি এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো এই লেখাটি এখানে দেওয়ার পর এখান থেকে যে স্টাইল অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে ফিল অপশন, এই ফিল অপশনে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের কালার আপনি এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডে। তো এখান থেকে আপনি যে কোনো ধরনের কালার কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো ধরুন আমরা এখান থেকে ব্ল্যাকই দিয়ে দিচ্ছি এবং আমাদের টেক্সট কালারটি ব্ল্যাক ছিল, এখান থেকে হোয়াইট দিয়ে দিচ্ছি। এবং এই ট্যাগ লেখার আমরা একটু বড় করে দিব, আমরা 25 করে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। তো দেখুন এখানে লেখা আছে আপনি যদি আরো স্বাস্থ্য সম্পর্কিত বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে নিচে থাকা বাটনে ক্লিক করুন। এখন এখানে আমরা একটি বাটন এবং লিঙ্ক যুক্ত করে দিব এই লেখাটি দেওয়ার পর। তো এখান থেকে আমরা এই যে ইনসার্ট অপশনে আসার পর এখান থেকে আপনি একটি ফিচার পাবেন, স্টিকার ফিচার। তো এখান থেকে এই যে এটি নিয়ে নেবেন অথবা এখান থেকে যে কোনো একটি পছন্দের নিয়ে নেবেন, অথবা আপনারা যদি চান যে এখানে আপনারা ইউটিউব ভিডিও লিঙ্ক করে দিবেন তাও পারবেন। তো আমরা এখান থেকে এটি নিয়ে নিচ্ছি। এরপর এটি আমরা এখান থেকে ড্রাগ করে নিচে নিয়ে আসবো, যদি ডাবল আসে একটি আমরা ডিলিট করে দিব। তো একটি বাটন আমরা যুক্ত করব। তো দেখুন এখান থেকে আমরা এই মেজারমেন্টটি রেখে দিলাম। এখন আমরা যে কাজটি করব, টেক্সট অপশনে চলে যাব, টাইটেল 1 অথবা টাইটেল 2 এটি আমরা নিয়ে নিব। এরপর এখানে নিয়ে চলে আসব। এরপর আমরা যে কাজটি করব, এই লেখাটির উপরে আরো পড়ুন বলে একটি বাটন তৈরি করব এবং লেখাটিকে সেম ভাবে একটু বড় করে দিব আমরা, যাতে সহজেই এটির উপরে যে কেউ ক্লিক করে। তো 37 রয়েছে, এখান থেকে আমরা মিডিলে রেখে দিব লেখাটিকে। তো দেখুন এভাবে এখানে চলে আসবে। এখন লেখাটিকে সিলেক্ট করে দিব, দেন এখানে লিঙ্ক যুক্ত করে দিব। এই যে এখানে দেখুন অ্যাড লিঙ্ক, এখান থেকে আপনি ক্লিক করার পর লিঙ্ক টু স্টোরি পেজ, আপনি চাইলে আপনার ওয়েবসাইটের অন্য যে কোনো একটি ওয়েব স্টোরিজের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ওয়েবসাইটের লিঙ্কও এখানে দিয়ে দিতে পারেন। তো আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা আমাদের একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। বাট আপনি যে কাজটি করবেন, আপনার অন্য যে web stories থাকবে সেই ওয়েব স্টোরেজের লিঙ্কটি কপি করে নিয়ে এসে এখানে দেওয়ার চেষ্টা করবেন। দেন এরপর এখান থেকে এন্টার করে দিলাম। তো দেখুন এটি কিন্তু এভাবে যুক্ত হয়েছে। এখন আপনি এগুলিকে একটি একটি করে, যেহেতু এটি আমরা নিউ পেজ নিয়েছিলাম, এগুলিতে আপনাকে অ্যানিমেশন যুক্ত করতে হবে পুনরায়। তো আমরা এই অ্যানিমেশন দিয়ে দিলাম, এই টেক্সট সিলেক্ট করে এখান থেকে আমরা এই টেক্সটের উপরে এই অ্যানিমেশন দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমরা এটিকে আর অ্যানিমেটেড করব না। তো এখন দেখুন এটি যদি আমরা প্রিভিউ করে দেখি তাহলে দেখতে পাবেন। অলরাইট, তো দেখুন কমপ্লিট হয়ে গেলে এভাবে আপনারা প্রিভিউ করেও কিন্তু দেখতে পাবেন যে গুগল web stories বাংলায় আমরা তৈরি করলাম সেই গুগল ওয়েব স্টোরেজ গুলি কিন্তু সেম ভাবে এভাবে একজন ইউজারের কাছে চলে যাবে। তো এখন আমরা যে কাজটি করব, এটিকে আমরা আরো কিছু ইনফরমেশন দিয়ে দিতে হবে, অর্থাৎ এই ওয়েব স্টোরিজের আমাদেরকে টাইটেল দিতে হবে। তো প্রথমেই চ্যাটজিপিটির সাহায্যে আমরা কিন্তু একটি টাইটেল নিয়ে নিয়েছি। এখানে দেখুন, শীতে সর্দি কাশির সমস্যা জানুন প্রতিকার পদ্ধতি। তো এটি আমরা টাইটেল দিয়ে দিতে পারবো। তো আপনি চাইলে এর চাইতেও আপনি নিজের মতো করেও আকর্ষণীয় আরো বেশি ভালো এই সম্পর্কে একটি টাইটেল দিয়ে দিতে পারবেন। তো দেখুন, এখানে টাইটেল দেওয়া হয়ে গেলে যে ডকুমেন্টস অপশনে চলে আসবেন। এই ডকুমেন্টস অপশনে আসার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো পোস্টার ইমেজ, অর্থাৎ এই গুগল ওয়েব স্টোরিজের আপনি কি ধরনের বা কোন ইমেজটি পোস্টার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন। তো এখান থেকে দেখুন পেন আইকন রয়েছে, এরপর এখান থেকে আপলোড এ ফাইল, এরপর মিডিয়াতে যাওয়ার পর আপনি যে সকল ইমেজ নিয়ে এসেছেন এখানে কিন্তু সেই ইমেজগুলি আপনি দেখতে পাবেন। তো আপনি চাইলে এখানকার যে কোনো একটি ইমেজ ব্যবহার করতে পারেন, অথবা এই স্লাইডের পোস্টার ইমেজ আপনারা ক্যানভার মাধ্যমে অন্য একটিও যুক্ত করে দিতে পারেন। তো আমি এই ইমেজটিকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট এ পোস্টার ইমেজ। এরপর এখান থেকে আপনি উপরের দিকে এটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে ক্রপ ইমেজ এর উপরে ক্লিক করে দিবেন, তাহলে এখানে এই গুগল ওয়েব স্টোরিজের পোস্টার ইমেজ হিসাবে এই ইমেজটি ব্যবহৃত হবে। দেন এরপর স্টোরিজ ডেসক্রিপশন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে চ্যাটজিপিটির সাহায্যে কিন্তু এটি লিখে নিয়েছি। এই যে এখানে দেখুন আমাদের ডেসক্রিপশন লেখা রয়েছে। তো এই ডেসক্রিপশনটি আমরা এখান থেকে কপি করে নিব, এরপর এখানে আমরা এটি পেস্ট করে দিব। তো এরপর নিচের দিকে চলে আসবো পারমালিঙ্ক। আপনারা চাইলে ডিফল্ট আকারে এই বাংলা ওয়েবসাইটের বাংলা পারমালিঙ্ক এখানে তৈরি হয়ে যাবে। আপনি চাইলে হেলদি টিপস বা এই ধরনের ইংলিশ পারমালিঙ্ক অথবা এডিট করে দিতে পারবেন। তো আমি ডিফল্ট আকারে এটি রেখে দিচ্ছি। দেন এরপর নিচের দিকে আসার পর এখান থেকে এই যে এই অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে ক্যাটাগরি অপশন পাবেন যে কোন ক্যাটাগরিতে আপনি এই গুগল web stories রাখতে চাচ্ছেন। তো এখান থেকে আপনারা চাইলে হেলদি টিপস এটি আমরা সিলেক্ট করে দিব। এরপর ট্যাগ, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে আমাদের দেখুন ট্যাগ কিন্তু লিখে দিয়েছে। তো ট্যাগগুলি আসলে এখান থেকে একটি একটি করে আপনাকে কপি করে দিতে হবে এই সম্পর্কিত এবং এন্টার দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনারা এই চ্যাটজিপিটির সাহায্যে এখান থেকে এই ট্যাগগুলিকে আপনারা কপি করে নিয়ে এসে এখানে প্রত্যেকটি ট্যাগ, এখানে 3-4টি ট্যাগ বা 5টি বা 10টি, যে কয়টি চ্যাটজিপিটি আপনাকে লিখে দিবে সেই কয়টি ট্যাগ এভাবে আপনারা কপি করে নিয়ে এসে এখানে এন্টার করে জাস্ট ট্যাগগুলি যুক্ত করে দিবেন। তো আমি 3টি দিয়ে দিচ্ছি। অলরাইট, তো এভাবে আপনারা সম্পূর্ণভাবে গুগল web stories আপনাদের তৈরি হয়ে গেলে আপনারা শেষে এসে আরেকটি কাজ করবেন। এটি যদি আপনি করেন সেক্ষেত্রে আরো বেশি ভালো হবে। সেটি হচ্ছে এই ইমেজগুলি কিন্তু আমরা ক্যানভা থেকে সংগ্রহ করেছি। যদি আপনি ইমেজগুলি ক্যানভা থেকে সংগ্রহ করেন তাহলে ক্যানভাকে একটি ক্রেডিট দিয়ে দিবেন। তো ক্রেডিট কিভাবে দিবেন, এই টেক্সট অপশনে প্রথম স্লাইড সিলেক্ট করে চলে আসবেন। দেন এরপর এখান থেকে এই প্যারাগ্রাফ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এটিকে সেম ভাবে আপনারা জাস্ট আমরা এটিকে হোয়াইট কালার করে দিচ্ছি। এরপর এখানে আপনারা লিখে দিবেন যে এটি ক্রেডিট Canva, এই লেখাটি আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে ক্রেডিট Canva। তো এই লেখাটি আপনি এই ছোট করেই জাস্ট এই লেখার অংশটুকু কপি করে একদম এই যে আপনারা যে মার্ক বক্স দেখতে পাচ্ছেন এর নিচে এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন সেম ভাবে। তো দেখুন এখানে কিন্তু এটি চলে এসেছে। কন্ট্রোল এখানে সি চেপে কপি করবেন, পরবর্তী পেজেও গিয়ে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে দিবেন, সেম পজিশনে এটি কিন্তু পেস্ট হয়ে যাবে। প্রত্যেকটি ইমেজে সেম পজিশনে এটি কিন্তু পেস্ট হয়ে যাবে। আপনার প্রত্যেকটি স্লাইডে প্রত্যেকটি ইমেজের এই ক্যানভার ক্রেডিট যদি আপনি দিয়ে দেন তাহলে আরো দ্রুত কিন্তু আপনার এই গুগল web stories কিন্তু গুগলের র্যাঙ্ক হবে, ইন্ডেক্স হবে। কারণ আমরা যেখান থেকে ইমেজটি নিয়েছি সেখানের ইমেজের কিন্তু একটি ক্রেডিট আমরা এখানে দিয়ে দিয়েছি। তো আপনি সেম ভাবে এখানে দিয়ে দিবেন। যদি দেখেন যে আপনার লেখাটি নিচে নাই তাহলে অবশ্যই নিচে দিবেন। এটি একটু বড় হয়ে গিয়েছে, আমরা এখান থেকে 18 সিলেক্ট করে দিব। তো দেখুন এখানে কিন্তু ক্রেডিটটি এখানে দেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকটি স্লাইডে যদি গুগল থেকে ইমেজ নেন তাহলে ক্রেডিট গুগল এটি লিখে দিবেন। দেন এরপর আপনাদেরকে যে সকল বিষয় দেখালাম এভাবে আপনারা কমপ্লিট করে এখান থেকে আপনারা পাবলিশ করে দিবেন। অলরাইট, তো আপনার ড্যাশবোর্ডে আসার পর আপনি গুগল ওয়েব স্টোরেজটি এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। ওপেন ইন এডিট, যদি কোনো ভুল হয় তাহলে এখান থেকে কারেকশন করে নেবেন। এরপর এখান থেকে এই যে ইউআরএলটি আপনি কপি করে নিয়ে গুগলের নতুন একটি ট্যাবে জাস্ট পেস্ট করে দিয়ে এখান থেকে টেস্ট করে নিতে পারবেন যে আপনার গুগল ওয়েব স্টোরেজটি কেমন হয়েছে। দেখুন আমি নিচের দিকে ক্রেডিট Canva লিখে দিয়েছি, এই লেখাটি কিন্তু প্রত্যেকটি স্লাইডে এখানে শো করছে। এবং এখান থেকে লাস্ট পেজে আমরা যেভাবে এখানে দেখুন আরো পড়ুন একটি বাটন যুক্ত করে দিয়েছি। এখানে যে কেউ ক্লিক করলে আপনার ওয়েবসাইটের বা আপনার স্টোরির যে লিঙ্কটি আপনি যুক্ত করবেন সেটি চলে আসবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নতুন একটি ওয়েব স্টোরিজে সে চলে যাবে, অথবা আপনার ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিলে আপনার ওয়েবসাইটে কিন্তু সে চলে আসবে। তো এইভাবে সম্পূর্ণভাবে আপনারা গুগল web stories, Canva এবং ChatGPT-র সাহায্যে এভাবে প্রতিদিন আপনারা তৈরি করবেন। দ্রুত দেখতে পাবেন আপনার ওয়েবসাইটটি গুগল ডিসকভারে চলে গিয়েছে। আপনি পোস্ট করার সঙ্গে সঙ্গে ডিসকভারে চলে যাবে এবং আপনি web stories দেওয়ার সঙ্গে সঙ্গে ডিসকভারে চলে যাবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক জেনারেট করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। যদি পরবর্তীতে ইংলিশ ওয়েবসাইটের জন্য এই ChatGPT এবং আপনারা এই Canva গুগলকে ব্যবহার করে কিভাবে আপনারা ট্রেন্ডিং টপিক নিয়ে কিভাবে আপনারা ইউএস কান্ট্রির ট্রাফিকগুলি নিয়ে আসবেন সে বিষয়ে ভিডিও প্রয়োজন হলে ভিডিও কমেন্টসে জানাবেন, খুব দ্রুত সে সম্পর্কে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।